এবার যে বড় খবর দিকে চোখ রাখবো, বাংলাদেশের রাষ্ট্রদ্রোহের মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন সন্ন্যাসী Chinmoy Krishna Das. আর জামিনের আবেদনের শুনানি রয়েছে আজ মঙ্গলবার। হাসিনার সরকারের পতনের পর গত আগস্ট মাসেই চট্টগ্রামের এক সমাবেশে জাতীয় পতাকার অবমাননা সহ তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ ওঠে। আর সেই অভিযোগের বিরুদ্ধেই রাষ্ট্রদ্রোহের মামলা রুজু করা হয়। এই ঘটনায় তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আদালতে খারিজ হয়ে যায় চিন্ময়ের জামিনের আর্জি। এরপরেই তার মুক্তির দাবিতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ বিক্ষোভ শুরু হয় এবং শুরু হয় সেখানে লাগাতার প্রতিবাদ আন্দোলন। আবারও ঝাঁঝালো হয় পরিস্থিতি। আর যার আজ পড়েছে এপার বাংলাতেও এ প্রান্তেও। এ সমস্ত বিষয় নিয়ে আরও আপডেট নেব। আমার সঙ্গে জুড়ে রয়েছে আমার সহকর্মী ফোন কলে সত্যজিৎ। সত্যজিৎ, একেবারে এই মামলায় ফের শুনানি রয়েছে আজ, অর্থাৎ Chinmoy Krishna দাসের জামিনের আবেদন করা হয়েছিল, এর আগের আবেদন কিন্তু খারিজ হয়ে গিয়েছিল, অর্থাৎ আজও রয়েছে জামিনের মামলা। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে মূলত পরিস্থিতি কেমন টালমাটাল অবস্থা সেই মুহূর্তে দাঁড়িয়ে থেকে তোমার কাছে প্রাথমিক কি জানা যাচ্ছে, তথ্য কি রয়েছে, মূলত কি কি উঠে আসতে পারে আজকের এই জামিন মামলায়?
আলাদা। বিচার ব্যবস্থা কিন্তু চলে আইনের উপর নির্ভর করে। কিন্তু বাংলাদেশের ঘটনা যদি দেখি, Chinmoy Krishna Das গ্রেপ্তার করা হয়েছে, বিষয়টি ছিল দেশদ্রোহিতা, অর্থাৎ দেশের জাতীয় পতাকার অবমাননা, এমনটা কিন্তু অভিযোগ।
হুম
এবং অভিযোগটা ছিল প্রায় 2 মাস আগে, কিন্তু দেখা যায় চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয় 2 মাস পরে। এটা নিয়ে একটা প্রশ্ন উঠেই যায়, যদি দেশদ্রোহী হয়ে থাকে, দেশ বিরোধী কোনো কাজ করে থাকেন, দেশকে জাতীয় পতাকা অবমাননা করে থাকেন, তাহলে তাকে গ্রেপ্তার তো সঙ্গে সঙ্গে করতে পারতো, কিন্তু সেখানে 2 মাস পরে গ্রেপ্তার করা, জানি একটা প্রশ্ন যে হয়তো চিন্ময় কৃষ্ণ প্রভু এই যে 2 মাসে যে আন্দোলনটা করেছেন, তারপরে তিনি সংখ্যালঘুদের হিন্দুদের সংঘবদ্ধ করতে পেরেছেন, আন্দোলনের ঝাঁজটা বাড়ছে এবং এর সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে, যার ফলে কিন্তু গ্রেপ্তারটা।
হুম হুম হুম
সুতরাং এর সঙ্গে যে একটা কথা বলা যেতে পারে যে মিথ্যে মামলা বলা যেতেই পারে, কারণ 2 মাস পরে আবার বলবো দেশদ্রোহিতার মামলা যদি হয় সেটা কিন্তু গ্রেপ্তার সঙ্গে সঙ্গে হয়, 2 মাস পরে গ্রেপ্তার এটা একটা প্রশ্ন উঠে যায়।
হুম
এবার বিচার ব্যবস্থা দেখুন, গত কয়েক মাসে যদি দেখি, 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে যান এবং তারপরে ক্ষমতায় এসেছেন মোহাম্মদ ইউনূস এবং তার এই উপদেষ্টা সরকার, এবং তারা আসার পর শুধু আওয়ামী লীগ নয়, শুধু সংখ্যালঘু হিন্দুরা নয়, এমনকি আক্রান্ত হয়েছেন বাংলাদেশের বিচারপতিরাও।
হুম
তো সুতরাং বুঝতেই পারছো বিচার ব্যবস্থাকে কিন্তু প্রহসনে পরিণত করেছে এই সরকার।
হুম
এবং যার ফলে দেখো এখানে ডক্টর ইউনূসের বিরুদ্ধে 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকির অভিযোগ ছিল, সেই মামলাও কিন্তু খারিজ হয়ে গেছে।
হুম হুম
সুতরাং তারা কিন্তু বিচারে যে রায়টা যে ইচ্ছা মতো বের করছে তা বলাই যায়। এবার আরো দেখো, এই যে এর ফলে কিন্তু চাপ কিন্তু বাড়ছে, যে সংখ্যালঘু আন্দোলন যদি বলো বা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে আন্দোলন তৈরি হয়েছে, তবে চাপ কিন্তু সরকারের উপর বাড়ছিল, এবং যার ফলে কিন্তু সেই চাপ মেরামতের জন্য কিন্তু তারেক রহমান, বিএনপির প্রধান, খালেদা জিয়ার পুত্র, তার বিরুদ্ধে যে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ ছিল তাও কিন্তু রদ করে দিয়েছে।
হুম হুম হুম
সুতরাং বোঝা যাচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থা কিন্তু আইনের উপর নির্ভরশীল নেই। এখন প্রশ্ন হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ প্রভুর যে গ্রেপ্তারি, তার যে জামিনের আজ যে শুনানি রয়েছে, জামিন কি তিনি পাবেন?
হুম হুম
বহু বিচারপতি, বাংলাদেশের বহু আইনজীবী লড়াই করছেন। আমরা এর আগে দেখেছি যে আদালতে প্রচুর আইনজীবীরা কিন্তু ভিড় করেছিলেন এবং যার ফলে কিন্তু আইনজীবী বলো বা এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সবসময়
হুম হুম একেবারে প্রায় 51 জন আইনজীবী তার পক্ষে সওয়াল করেছিলেন। তুমি সঙ্গে থাকো সত্যি, তোমার কাছে আবারও আসছি। তার আজ পড়তে চলেছে ভারতের অর্থে দেপান্ত পড়েছে আজ। আর এই সমস্ত বিষয় নিয়ে আমার সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করতে পেরেছি আমরা, আমার সঙ্গে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক সুকান্ত ঘোষ মহাশয়। সুকান্তবাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়। দেখুন, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, রাষ্ট্রদ্রোহের অভিযোগে ইতিমধ্যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার, তারপর প্রতিবাদ বিক্ষোভ, মূলত এই যে গ্রেপ্তারির প্রসঙ্গ কতটা প্রভাব পড়তে চলেছে পরবর্তীতে বাংলাদেশে?
দেখুন, বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে এটা তো অন্তর্বর্তীকালীন সরকার চলছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেটাতে এই গ্রেপ্তারি একটা মানে মূলত সংখ্যালঘুর প্রতি যে অত্যাচার, যে অভিযোগ বারবার করা হচ্ছিল, ভারত কিন্তু তার বিদেশ নীতির ক্ষেত্রে অত্যন্ত ধীরে চলো নীতি এবং পুঙ্খানুপুঙ্খভাবে দেখবার নীতি এতদিন করে রেখেছিল।
হুম হুম
কিন্তু ভারত যখন এতদিন পর যখন এই বিষয়ে কোনো বক্তব্য রেখেছে, নিশ্চিত এই যে গ্রেপ্তারি, সেই গ্রেপ্তারি শুধু চিন্ময় মানে এই চিন্ময় মহারাজ ওনার গ্রেপ্তারি নয়, এটা কিন্তু হিন্দুদের প্রতি যে অত্যাচার চলছে, কারণ শেখ হাসিনার সময় এটা বলা হয় যে শেখ হাসিনা আমাদের কাছে প্রজেক্ট করে ভারতের কাছে যে হিন্দু এখানে নির্যাতন হয় বাংলাদেশে।
হুম হুম হুম
তো এই কারণে মূলত ভারতবর্ষের বর্তমান যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক, সেটা কিন্তু খুব ভালো জায়গায় নেই। এবং মূলত ওখানে যেটা হয়েছে সমস্যা, যেটা জামাত শিবির এবং বিএনপি, এদের তো মদত রয়েছে, এবং এই যে যারা উপদেষ্টা হয়েছে, আমি এক দুজনের কথা বলতে পারি যে যাদের নিজের পুঁথিগত শিক্ষাটা তো বাদ দিন, ওটা প্রয়োজন হয় না রাজনীতিতে, কিন্তু এদের রাজনৈতিক শিক্ষাও নেই।
হুম হুম হুম
এখন এই সমস্যাটার জন্য কিন্তু বৈদেশিক নীতিতে এখনো এটা ঘটনা যে অন্তর্বর্তীকালীন সরকারের থেকে আপনি আশা করতে পারেন না যে সব ধরনের ক্ষেত্রেই বৈদেশিক নীতি মানে একটা যেটা পিসফুল কো এক্সিস্টেন্স আমাদের বৈদেশিক নীতির একটা পঞ্চশীল নীতির একটা অংশ, সেটা বলতে পারি।
হুম
কিন্তু এই গ্রেপ্তারির ফলে কিন্তু এটা কিন্তু এমন জায়গায় পৌঁছে গেল যে কোনো জায়গায় যদি প্রতিবাদ, কারণ ইনি তো প্রতিবাদ করেছিলেন যখন প্রতিবাদ করেছিলেন, এই যখন এরকম ভাবে বাংলাদেশে হিন্দুদের ঘরবাড়ি থেকে শুরু করে, কারণ বিভিন্ন অঞ্চল, আপনি ফরিদপুর থেকে শুরু করে মানিকগঞ্জ, বহু জায়গায় এটা কিন্তু মানে চলছিল যবে থেকে 5th August Sheikh Hasina ভারতে চলে আসে।
হুম হুম
এবার সেই জায়গা থেকে এই গ্রেপ্তারির পর থেকেই কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে প্রতিবাদ করার পরই কিন্তু ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এরপর আরেকটা উল্লেখযোগ্য বিষয় যে বাংলাদেশের ইসকনের দুবার দুটো মন্তব্য করা।
হুম
প্রথমে মন্তব্য করা যে উনি আমাদের অংশ, আমাদের মানে ইসকনের এখন কোনো মেম্বার বা ইসকনের সদস্য নন, ইসকনের সঙ্গে যুক্ত নন।
হুম হুম
পরবর্তীতে আবার ঘুরে গিয়ে বলেন যে না, ইসকনের উনি সদস্য, কিন্তু বিশেষ কারণে এখন উনি আমাদের সঙ্গে নেই। এবার এই যে মানে প্রেশারাইজ করা হয়েছিল ওদেরকে, এটাও বোঝা যায়, এটাও বোঝা দিনের আলোর মতো পরিষ্কার।
হুম
সুতরাং হিন্দুরা মোটামুটি 8% মানে নেমে 8% যেখানে নেমে যাওয়া, এবং তার এটা তো প্রমাণ করে যে হিন্দুদের বাংলাদেশের পরিস্থিতি কেমন।
হুম
এবং সংখ্যালঘুদের যখন ওদের একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা, সেও ওই একই রকম কোন এক ছাত্র, সে বলছে যে ভারত এই বিষয়ে কোন রকম অন্যের বিষয় নাক গলানো মানে উচিত নয়, কিন্তু ভারতের মতো প্রতিবেশীকে এইভাবে বলা এবং এদের যে পরিস্থিতি, এই জায়গা থেকে আমার মনে হয় যে একটা নাবালক সরকারের অধীনে মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে এটা চলছে।
হুম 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 হুম
এটা কিন্তু মানে একটা সংখ্যালঘুদের জন্য অত্যন্ত অশনি সংকেত বলে আমি মনে করি। অঞ্জন,
হুম সুকান্তবাবু, একটা বিষয় জানার চেষ্টা করবো আপনার কাছ থেকে। দেখুন, ইতিমধ্যে বিদেশ মন্ত্রকের তরফ থেকে বারংবার বিবৃতি দেওয়া হয়েছে এবং সেখানকার সরকারকে একেবারেই সুনিশ্চিত করার জন্য থাকতে বলা হয়েছে যেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ, তাদের ধর্মীয় স্তরে ভাঙচুর চালানো যাবে না এবং এই বিষয়গুলো দেখার জন্য অনুরোধ করা হয়েছে। সেদিক থেকে দেখতে গেলে পরবর্তীতে আবারও পুনরায় একই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে, অশান্তি কিন্তু লেগেই রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কোথাও কি একটা ঠান্ডা লড়াই বলা যেতে পারে, কোথাও কি শুরু হতে চলেছে ভবিষ্যতে?
না, ঠান্ডা লড়াই এই মুহূর্তে আমি বলতে চাই, কারণ ভারত ধীরে চলো নীতি বৈদেশিক নীতির ক্ষেত্রে বারবার রেখেছে। আর যেহেতু বড় প্রতিবেশী, এরকম কিন্তু চিন্তা ভাবনা কখনোই রাখিনি। এই অঞ্চলে ভারতবর্ষের একটা অবদান রয়েছে, কারণ ভারতবর্ষের ইন্দিরা গান্ধী ছাড়া আজকে বাংলাদেশ যদি এটা বলে যে তারা আজকে এই বাংলাদেশ পেয়েছে, সেটা কিন্তু কখনোই নয়।
হুম
ইন্দিরা গান্ধীর আমি প্রসঙ্গ আনতে চাই এই কারণে, কারণ আমরা তো মানে বারবার শুনি যে এই প্রধানমন্ত্রী বা আজকের যে প্রধানমন্ত্রী আছেন তিনি অনেক বেশি বৈদেশিক নীতির ক্ষেত্রে দারুণ ভূমিকা পালন করেছেন, এস জয়শঙ্করের নাম শোনা যায়।
হুম
কিন্তু ইন্দিরা গান্ধীর ওই মুক্তি সংগ্রামে ভারতের যে সহযোগিতা, সেটা যদি যারা আজকে এটাকে ভুলে গিয়েছে তাদের আর কি বলা যাবে?
হুম
মানে এটা তো মানে ঘটনা, কারণ শেখ মুজিবুর রহমান, এটাও যেমন একটা ঘটনা যে আপনার শেখ হাসিনা তার বাবাকে মানে বিক্রিও করেছিল প্রচুর, এটাও ঘটনা, সে কারণেই ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে।
হুম হুম
কিন্তু এর অর্থ এই নয় যে ছাত্র আন্দোলন তো একটা প্রতীকী, এই প্রতীকী আন্দোলনকে সামনে রেখে সংখ্যালঘুদের প্রতি যে ধরনের তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে মন্দির ভেঙে ফেলা, এবার এটা থেকে কিন্তু ঠান্ডা লড়াই একটা তো শুরু হয়েছে, কিন্তু মানে এটা এই ঠান্ডা লড়াইটা অন্তর্বর্তীকালীন সরকার, গতকাল একটা ঘটনা ঘটেছে, ওদের ওই যেটা যমুনা কক্ষ বলছে সেখানে মোহাম্মদ ইউনূসের সাথে সেনা প্রধানের কথা হয়েছে।
হুম হুম
সেনাপ্রধান কিন্তু দুবার ওনাকে কিন্তু অনেকটাই ওয়ার্নিং দিয়েছেন যে কোনোভাবেই কিন্তু এইভাবে চলা যাবে না, সংখ্যালঘুদের প্রতি এই ধরনের ঘটনা এবং ভারত বিদ্বেষী মনোভাব রাখা যাবে না।
হুম
এবং এটা স্পেসিফিক বলা হয়েছে যে সংখ্যালঘুদের প্রতি এটা চলতে থাকে, ওনারা কিন্তু এই অন্তর্বর্তী, কারণ সেনা অভ্যুত্থান, অঞ্জন এটা জানোই, কারণ এই অঞ্চলগুলো পাকিস্তান থেকে শুরু করে ও এদের কিন্তু সেনা অভ্যুত্থান কখন হবে তুমিও জানতে পারবে না, এবং সেনা অভ্যুত্থান হওয়ার কিন্তু সুযোগ রয়েছে।
হুম হুম
সুতরাং আমার মনে হয় না যে মোহাম্মদ ইউনূস খুব ভালো জায়গায় রয়েছেন। আর এখন আরেকটাও বিষয়, জো বাইডেন যেহেতু নেই, ডোনাল্ড ট্রাম্প এসছে আমেরিকায়, এখানে কিন্তু একটা ঘটনা হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প আসাতে এই পরিবর্তিত পরিস্থিতিতে কিছুটা কিন্তু পরিবর্তন হবে।
হুম হুম হুম
আর এই নাবালক সরকার, আমি আবারও বলছি, নাবালকদের হাতে যে সরকারকে তুলে দেওয়া হয়েছে দায়ভার, তাদের থেকে আর কিছু আশা করা যায় না।
হুম
সুতরাং এটা চলবে এবং এই চাপানুতরের মধ্যে দিয়ে ভারতকে চাপে রাখা, কিন্তু ভারতের মতো একটা বড় এবং রেসপন্সিবল প্রতিবেশীর সঙ্গে যে আচরণ বাংলাদেশ করছে অন্তর্বর্তীকালীন সরকার,
হুম হুম
সেটা কিন্তু।
একেবারে সুকান্ত, ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য। বাংলাদেশের রাষ্ট্রদ্রোহের মামলা ইতিমধ্যে কিন্তু সেখানে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিভিন্ন মহল থেকে যেমনটা জানালাম আপনাদের, আন্তর্জাতিক বিশেষজ্ঞ থেকে শুরু করে রাজনৈতিক বিশেষজ্ঞ তারা একই রকম জানাচ্ছেন যে নাবালক সরকারের মতন সরকার চলছে সেদেশে, রীতিমতো ভারত বিস্তৃতি আচরণ করছেন তারা। এ সমস্ত বিষয় নিয়ে আমার সঙ্গে জুড়েছিলেন আমার প্রতিনিধি, আমার সহকর্মী সত্যজিৎ, তার কাছে চলে যাচ্ছি। সত্যজিৎ, একেবারে দেখো মামলায় ফের শুনানি রয়েছে, একেবারে যেমনটা জানাচ্ছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞ থেকে শুরু করে রাজনৈতিক বিশেষজ্ঞরা, যেমনটা নাবালক সরকারের মতন আচরণ করছেন সে দেশের সরকার, অর্থাৎ ভারত বিদ্বেষী কাজকর্ম চালিয়ে যাচ্ছেন তারা। এই যে এত বিক্ষোভ, এত আন্দোলন, ভারতের তরফ থেকে বিবৃতি, তারপরেও কমছে না কোথাও অশান্ত পরিবেশ। সত্যজিৎ।
দেখো, বাংলাদেশের পরিস্থিতি আমার এই বিশেষ করে মোহাম্মদ ইউনূস সরকারের আমলে যথেষ্ট কঠিন। এখন তোমাকে মাথায় রাখতে হবে, এই সরকার কিন্তু কোনো জনগণের দ্বারা নির্বাচিত নয়, জনগণের ভোটে নির্বাচিত নয়, সুতরাং কোনো পক্ষেরই কিন্তু সমর্থন নয়। শুধুমাত্র এক শ্রেণীর যদি বলো জামাত সহ বিভিন্ন জঙ্গি সংগঠন যে আন্দোলনটা করেছিল শেখ হাসিনা বিরোধী, প্রথমে আমরা যদি জানি কোটা বিরোধী আন্দোলন এবং পরবর্তীতে সে আন্দোলন হয়ে যায় আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বিরোধী। যখন সরকার পরিবর্তন হওয়ার পর সরকারে এসে বসেছে শুধু সরকারের সুবিধা ভোগ করার জন্য।
হুম
তুমি দেখো গত প্রায় 3 মাস পেরিয়ে গেছে, এখন পর্যন্ত কোনো সংস্কারের কোনো দেখেছো কোনো কিছু? শুধু একটাই বক্তব্য, ভারত বিদ্বেষী। কখনো আওয়ামী লীগ নিষিদ্ধ করা, ছাত্রলীগ নিষিদ্ধ করা, ভারতের জিনিস বয়কট করা, এর বাইরে কিন্তু এই ইউনিট সরকারের উপদেষ্টাদের মুখে আর কোনো শব্দ পাবে না। সুতরাং বুঝতে পারছো ভারত বিরোধী সেন্টিমেন্টটা তৈরি রয়েছে, সেই সেন্টিমেন্টটাকে পুঁজি করেই কিন্তু ক্ষমতায় টিকে থাকতে চায় মোহাম্মদ ইউনূস।
হুম
কারণ তার মধ্যে কিন্তু আবার বলবো জনসমর্থন কিন্তু নেই।
হুম
ফলে এইভাবেই কিন্তু চালাতে যায়। আরেকটা জিনিস তোমাকে বলবো যে এই মুহূর্তে যে বাংলাদেশে উত্তাল হয়ে রয়েছে, শুধুমাত্র সংখ্যালঘুদের উপর নির্যাতন নয়, বিভিন্ন স্তরের মানুষ কিন্তু আন্দোলনে সামিল হচ্ছেন এবং সেই আন্দোলনকে ধামাচাপা দেওয়ার জন্যই কিন্তু সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে। আবার তাদের মেরে নির্যাতন করে অন্য শ্রেণী যারা আন্দোলনটা করছে তাকে ভয় দেখিয়ে দমিয়ে রাখেন, কিন্তু যা যথেষ্ট কঠিন যুক্ত করেছেন মোহাম্মদ ইউনূস।
হুম
পাশাপাশি আন্তর্জাতিক চাপও বাড়ছে। ভারত সরকার পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে, সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার কথা বলা হয়েছে। তুমি যেমন ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারে রীতিমতো ঘোষণা করেছিলেন, তো এমনকি ব্রিটেনের পার্লামেন্টে কিন্তু এই দিকে কিন্তু চর্চা হয়েছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন চলছে, মন্দির ভাঙচুর চলছে, কি শাসন চলছে।
হুম
তো চাপ কিন্তু চারিদিক থেকে রয়েছে ইউনিট সরকারের উপর। সুতরাং বুঝতে পারছো এই সেখানে দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে নির্বাচনটা কবে হবে, কারণ যদি দেশে যদি অশান্তির পরিবেশ সৃষ্টি হয়ে থাকে তাহলে কমিশন কখনোই নির্বাচনের কথা ঘোষণা করবে না, তাহলে কি দেশের পরিস্থিতি সৃষ্টি হবে না?
হুম হুম
সেদিকে কিন্তু নজর রাখতে হবে যে আগামী দিনে কোন পথে আগায়। বলে রাখবো, এই উপদেষ্টা সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে কিন্তু বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসা যথেষ্টই কঠিন। গৌরব।
হুম একেবারে সত্যজিৎ, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ তোমাকে।